আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান নিচ্ছিলাম, এখানে কেন গ্রেনেড হামলা করা হলো, কেন পুলিশ আক্রমণ করা হলো আমরা জানতে চাই। আপনারা বলেন, মিডিয়া কর্মীরা যতজন ছিলেন, আমরা সকাল থেকে যে অবস্থান করেছি, আমরা কোনো গন্ডগোল করেছি? আমরা ন্যায্য দাবি নিয়ে এসেছি, আমরা এখানে ন্যায্য দাবি আদায়ের জন্য এসেছি। আমরা তো কোনো গন্ডগোল করি নাই, কোনো সন্ত্রাসী কার্যক্রম করি নাই। কেন আমাদের উপর গ্রেনেড ছোড়া হলো? কেন আমাদের মাইবুলদেরকে রক্তাক্ত করা হলো? এর জবাব কি সরকার দিতে পারবে? আমরা যদি একটা রাষ্ট্রীয় গণতন্ত্র আদায়ের জন্য এত সংগ্রাম করতে পারি, তাহলে আজকে কেন আমাদের এই অবস্থা? আমাদের উপর কেন পুলিশ লেলিয়ে দেওয়া হলো আমরা জানতে চাই। আমাদের জন্য আমরা আপনাদেরকে মানুষ বানাইতে পারি নাই, পুলিশদেরকে মানুষ বানাইতে পারি নাই। আমাদের লজ্জা, লজ্জা, লজ্জা। সকল মিডিয়ার কাছে আমাদের উদাত্ত আহ্বান, আপনারা সত্য খবর প্রচার করুন এবং শিক্ষকদের পাশে দাঁড়ান। শিক্ষকদের ন্যায্য দাবি দশম গ্রেড আদায়ে আপনারাও সহযোগিতা করুন এবং এই লাঠিচার্জ, এই বোমা হামলার তীব্র নিন্দা জানান এবং এর সুষ্ঠু বিচার আমরা প্রত্যাশা করি, আমরা দাবি করি।
এটা এটুকু মনে রাখবেন যে আপনারাও কোনোদিন কোনো শিক্ষকের হাত ধরে আজকে এই পর্যায়ে আসছেন, আমাদের হাত না ধরে কিন্তু আপনারা এত উচ্চ পর্যায়ে আসতে পারেন নাই।
আমাদের বোনদের উপর
এজন্য শুধু সেখানে না, মহিলা শিক্ষকদের উপরও হামলা করা হয়েছে। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে ছিলাম, কেউ কোনো কিছু করে না। আমাদের হাতে কলম, তারা আমাদের উপরে গ্রেনেড ছুড়ে দিয়েছে। এটার আসলে সঠিক বিচার আমরা চাচ্ছি।